মোহাম্মদ ইউনূস বাংলাদেশে দায়িত্ব নেওয়ার আগে এই সেভেন সিস্টার্স নিয়ে ভারতকে কিন্তু সরাসরি হুমকি দিয়েছিলেন। ভারতবর্ষের মনিপুর বিভিন্ন ক্ষেত্রে অশান্ত হয়েছে, এর পিছনে বাংলাদেশ যোগ আছে বলে মনে করেন অসংখ্য ভারতীয় কূটনীতিবিদ।
কথায় নয়, ছাত্র জনতার নতুন এই বাংলাদেশ কাজে বিশ্বাসী। শেখ হাসিনার পতনের পর বাংলাদেশকে দেখে নেওয়ার হুমকি দিয়েছিল ভারত। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বাংলাদেশের বিরুদ্ধে সরাসরি যুদ্ধেরও হুমকি দেন। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নতুন বাংলাদেশ যে কথায় নয় কাজে বিশ্বাসী, তা প্রমাণ হয়ে গেল এক মাসের মাঝেই। বাংলাদেশকে অশান্ত করতে চলা ভারতের এখন সেভেন সিস্টার্স নিয়ে টানাটানি। ছাত্র জনতার নতুন বাংলাদেশের সাথে পাঞ্জা নিতে গিয়ে এখন ভারত সেভেন সিস্টার্সকে হারাতে বসেছে। ভারতের মণিপুরে নতুন করে আবারও গৃহযুদ্ধ শুরু হয় এবং রকেট দিয়ে এক পক্ষ আরেক পক্ষকে হামলা করে। অন্যদিকে চীন ভারতের অরুণাচল প্রদেশের 60 কিলোমিটার অঞ্চল দখল করে নিয়েছে। এ সব কিছুই শেখ হাসিনার পদত্যাগের এক মাসের মধ্যেই ঘটছে। এমন অবস্থায় পশ্চিমবাংলার মিডিয়া সেভেন সিস্টার্সে অশান্তির জন্য বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে দায়ী করছে। ক্ষমতায় বসার আগে ডক্টর মোহাম্মদ ইউনূস যা যা বলেছিলেন, এখন তাই ঘটছে উত্তর পূর্বের রাজ্যগুলোতে। তাই এর দায় বাংলাদেশের। এ নিয়ে আলোচনা করার আগে কিভাবে পশ্চিমবাংলার দাদারা মায়াকান্না করছে, আসুন তা দেখি।
অরুণাচল প্রদেশ, আসাম, নাগাল্যান্ড, মনিপুর, মেঘালয়, মিজোরাম এবং ত্রিপুরায়, এই 7টি রাজ্যের মধ্যে 4টি রাজ্য আবার বাংলাদেশের সীমান্ত শেয়ার করে। অর্থাৎ অরুণাচল প্রদেশ বাদ রেখে অরুণাচল প্রদেশ চীনের সঙ্গে সীমান্ত অঞ্চল শেয়ার করে এবং বাকি 4টে রাজ্য কিন্তু বাংলাদেশের সঙ্গে সীমান্ত দ্বারা কিন্তু বিভাজিত হয়েছে ভারতের সঙ্গে। অর্থাৎ পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এই সেভেন সিস্টার্সের নিরাপত্তা ভারতের কাছে অত্যন্ত ভয়ানক এবং চিন্তার একটা বিষয়। পরিষ্কারভাবে ঠিক কিছুদিন আগে আপনাদের মনে থাকবে, মোহাম্মদ ইউনূস বাংলাদেশে দায়িত্ব নেওয়ার আগে এই সেভেন সিস্টার্স নিয়ে ভারতকে কিন্তু সরাসরি হুমকি দিয়েছিলেন। তারা বলেছিলেন এই সেভেন সিস্টার্সের শান্তি রক্ষা করতে বাংলাদেশ ভবিষ্যতে কি পদক্ষেপ নেয় তা নিয়ে নিঃসন্দেহে ভাববে। কিছুদিন আগে এই বন্যায় জল ছাড়া নিয়ে, অর্থাৎ ভারত জল ছেড়েছে এবং বাংলাদেশে বন্যা হয়েছে এরকম একটা মতবাদ ভাসিয়ে দিয়ে বাংলাদেশি ভাই বোনরা সরাসরি ভাবে সেভেন সিস্টার্স নিয়ে কিন্তু হুমকি দিয়েছিলেন, স্লোগানিং দিয়েছিলেন। ভারতবর্ষের মনিপুর বিভিন্ন ক্ষেত্রে অশান্ত হয়েছে এবং কালকে চীনা সেনারা নাকি অরুণাচল প্রদেশ থেকে ভারতের দিকে ঢুকতে শুরু করেছে। অর্থাৎ চীন এবং বাংলাদেশের বর্তমান যে সম্পর্ক তা নিঃসন্দেহে আমাদের একটা চিন্তার বিষয়। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই আক্রমণ এবং উত্তর পূর্ব ভারতকে অশান্ত করার একটা চেষ্টা, এর পিছনে বাংলাদেশ যোগ আছে বলে মনে করেন অসংখ্য ভারতীয় কূটনীতিবিদ।
প্রিয় দর্শক, আগুন নিয়ে খেলা করা ভারতের এবার নিজের ঘরে আগুন লেগে গিয়েছে। বাংলাদেশকে অশান্ত করতে গিয়ে ভারত এবার সেভেন সিস্টার্স হারাতে বসেছে। এটা ছাত্র জনতার নতুন বাংলাদেশ। ভারত ভেবেছে যুদ্ধের ভয় দেখালে ছাত্র জনতার নতুন বাংলাদেশ ভয়ে ভারতের প্রভুত্ব মেনে নিবে। ভারতের ভুল ভাবনা ভেঙে গেল এক মাসের মধ্যেই। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কোনো কাঁচা খেলোয়াড় বসে নেই, বরং পাকা খেলোয়াড়কেই ছাত্র জনতা রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছে। এবার বাংলাদেশের উপর আঘাত আসলে বাংলাদেশ মুখ বুজে সহ্য করবে না, বরং পাল্টা আঘাত করবে। মণিপুরে যা হচ্ছে এতে বাংলাদেশের সম্পর্ক রয়েছে বলে দাবি করছে অনেক ভারতীয়ই, যদিও তাদের হাতে কোনো প্রমাণ নেই। বাংলাদেশের মদদে মণিপুরে গৃহযুদ্ধ শুরু হয়েছে বলেও সোশ্যাল মিডিয়ায় অনেকেই দাবি করছে। এতদিন বাংলাদেশকে ধ্বংস করে দিবে বলে হুমকি দেওয়া পশ্চিমবাংলার দাদারা এখন বাংলাদেশের বিরুদ্ধে ভিকটিম কার্ড খেলছে। বাংলাদেশের এতে কোনো সম্পর্ক নেই, তবে আমরা চাইলেই যে ভারতের সেভেন সিস্টার্সকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে পারি, সেই ভয়টা এখন ভারতীয়দের ভিতরে ঢুকেছে। চীন বাংলাদেশ এক হলে ভারত তাদের মানচিত্র থেকে উত্তর পূর্বের রাজ্য হারাতে পারে। খেলা শুরু করেছে ভারত, তবে শেষ করবে বাংলাদেশ। আমাদের সাথে যদি আপনিও একমত হন তাহলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।